বড়দের লুঙ্গি জমিদার, হ্যাঁ মাত্র নব্বই টাকা। যে সুতির মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন সর্বনিম্ন কালেকশন একশো পঞ্চাশ টাকা,
হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে।
একশো পার্সেন্ট সুতি এবং রঙ সুতা গ্যারান্টি পাবেন ভাই। দেখাচ্ছি, এটা হচ্ছে ফজর আলী লুঙ্গি, হ্যাঁ মাত্র একশো ষাট টাকা।
ফজর আলী লুঙ্গি একশো ষাট টাকা।
লুঙ্গির সর্ববৃহৎ পাইকারি মার্কেট নারায়ণগঞ্জ জেলার ভুলতা গাউসিয়া মার্কেট। দেশের বিভিন্ন জেলা থেকে ক্রেতারা এখানে আসে। বিশাল এই পাইকারি মার্কেটে শত শত লুঙ্গির দোকান রয়েছে, যারা কিনা নিজস্ব তাঁতির মাধ্যমে লুঙ্গিগুলা প্রস্তুত করে থাকে। তারই মধ্য থেকে আজকে ধারণা দিব লুঙ্গির সর্ববৃহৎ পাইকারি বিক্রেতা লামিয়া এন্টারপ্রাইজ থেকে। এছাড়াও এখান থেকে আমানত শাহ, তালুকদার, আতিক, জয়পাড়া, বোখারি ইত্যাদি স্বনামধন্য ব্র্যান্ডের লুঙ্গি পেয়ে যাবেন। দেশের যে কোনো প্রান্তে বসে সর্বনিম্ন পাইকারি রেটে ক্রয় করে ব্যবসা করতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের প্রতিবেদন।
লামিয়া লুঙ্গি থেকে আপনারা প্রচুর পরিমাণ পাইকারি দামে লুঙ্গি কালেকশন করতে পারবেন একেবারে চিপ রেটে। এই সব থেকে আছে আমাদের হোসেন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রিয়াজ ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনাদের সবে তো হিউজ কোয়ান্টিটি লুঙ্গি, আর সবই তো পাইকারি দামে থাকে নাকি ভাই?
সম্পূর্ণ পাইকারি
কিরকম কোয়ালিটির লুঙ্গি আছে আপনাদের এখানে?
ভাই। আসলে মূলত বিষয়টা হচ্ছে লুঙ্গির জগতের এ টু জেড কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
ছোট্ট সোনামণিদের পঞ্চান্ন টাকা থেকে শুরু করা এক পিস লুঙ্গি সর্বোচ্চ সাঁইত্রিশশো টাকা দামি পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন এবং সম্পূর্ণ হোলসেল পাইকারি এ টু জেড। আপনার কি লাগবে এক কথায় এক জায়গায় লামিয়া লুঙ্গিতে আসলে আপনি সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। এবং আমাদের এখানে দেখেন প্রায় তিনশো আশিটার প্লাস লুঙ্গির কোয়ালিটি আছে।
কোয়ালিটি আছে।
জি,
আর প্রাইস গুলা কেমন হবে?
পঞ্চান্ন টাকা থেকে শুরু করে সর্বোচ্চ সাঁইত্রিশশো টাকা, এর মধ্যে ধাপে ধাপে অনেক কোয়ালিটি আছে।
সাঁইত্রিশশো টাকা। আচ্ছা,
এটা হচ্ছে আপনার বড়দের লুঙ্গি জমিদার, হ্যাঁ
বড়দের লুঙ্গি জমিদার না ভাই?
জি, এটা হচ্ছে আপনার পাঁচ হাত মাত্র নব্বই টাকা।
পাঁচ হাত নব্বই টাকা।
জি,
কাপড়ের কোয়ালিটি কেমন কি এগুলা সব বলে দিবেন।
এটা হচ্ছে ভাই ট্যাটন কোয়ালিটি, আমাদের কাছে যেটা অরিজিনাল জেনুয়ান আমরা ওইটাই বলবো।
টাকা।
এবং এই যে সুতির মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন সর্বনিম্ন কালেকশন একশো পঞ্চাশ টাকা, একশো পার্সেন্ট সুতি এবং রঙ সুতা গ্যারান্টি পাবেন ভাই।
সাইজ কতটুকু থাকবে?
এটা পাঁচ হাত,
এটা পাঁচ হাত থাকবে।
সর্বনিম্ন দুইশো টাকা থেকে ছয় হাত শুরু,
আর পাঁচ হাত হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ ষাট ধাপে ধাপে দেখাচ্ছি। এটা হচ্ছে ফজর আলী লুঙ্গি, হ্যাঁ মাত্র একশো ষাট টাকা।
ফজর আলী লুঙ্গি। দূরের যে ব্যবসায়ী ভাইরা আছে ওনারা কিভাবে লুঙ্গিগুলা নিবে?
জি ভাই, অবশ্যই আপনার আমরা সবাইকে বলি প্রথমবার আমাদের দোকানে আসেন, এসে দেখিয়ে নিয়ে যান। তো যারা আসলে নিতান্ত আমাদের এখানে না আসতে পারেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের সুব্যবস্থা রয়েছে।
হাতের যে কালেকশন গুলো আছে এগুলো
এটা হচ্ছে আপনার একশো পঁচাত্তর টাকা মাত্র, হান্ড্রেড পার্সেন্ট কটন।
এগুলো তো সব সুতির ভিতরে নাকি?
যেটা আছে আপনার আরেকটা কালেকশন, এটা হচ্ছে আপনার মাত্র একশো আশি টাকা। আরেকটা লুঙ্গি যে দেখেন হিমাচলের মধ্যে, এটাও পাঁচ হাত, হ্যাঁ এটা হচ্ছে একশো নব্বই টাকা।
হিমাচল। দুইশো টাকার থেকে হচ্ছে ছয় হাতের কালেকশন শুরু হবে।
জি জি আমি দেখাচ্ছি ভাই, যেটা হচ্ছে আপনার আতিকের মধ্যে সাড়ে পাঁচ হাত, একশো নব্বই টাকা।
একশো নব্বই, এটা তো অরিজিনাল আতিক।
জি
আর লামিয়া লুঙ্গি এটা, এটা তো আপনারা নিজেরা প্রস্তুত করে থাকেন,
ভাই, আমাদের নিজস্ব তাঁতি আছে এবং আমরা হচ্ছি স্মার্ট, জয়পাড়া, বোখারি, নামি দামি যত ব্র্যান্ড আছে সবগুলোর ডিলার।
সবগুলার ডিলার।
জি অবশ্যই আপনারা যারা গাউসিয়া মার্কেটে আসবেন লামিয়া লুঙ্গির উদ্দেশ্যে, অবশ্যই আমাদের দোকানের নাম দেখে বসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লামিয়া লুঙ্গির সাইনবোর্ড দেখতে পাচ্ছেন তৃতীয় তলার উপরে আছে, আর একেবারে বরাবর নিচতলা এটা হচ্ছে সাত নাম্বার গলি। আপনারা বরাবর সোজা চলে যাবেন, সাত নাম্বার গলি ধরে একটু সামনে এগিয়ে আসলে পাচ্ছেন লামিয়া লুঙ্গি এন্টারপ্রাইজ। আর এখান থেকে আপনারা সকল প্রকার লুঙ্গির কালেকশন পাইকারি সুলভ মূল্যে পেয়ে যাবেন।
তারপর এটা হচ্ছে মাসি জর্নার মধ্যে দুশো টাকা একটা কালেকশন।
এটা দুইশো টাকা,
জি, এগুলো আবার অনায়াসে খুচরা আপনার চারশো সাড়ে তিনশো টাকা এভেলেবল বিক্রি হচ্ছে।
এইগুলাই সেল হয়। এটা তো কাস্টমার রিভিউ, কাস্টমারই বলে নাকি?
অবশ্যই এটা হচ্ছে পায়েলের মধ্যে একটা কালেকশন, এটাও দুশো টাকা।
এইগুলো তো ছয় হাত থাকবে নাকি?
জি,
ছয় হাতের লুঙ্গি। আর লুঙ্গির এই যে যে কালেকশন, এ তো সব ডিসপ্লে নাকি ভাই?
এগুলো ভাই ডিসপ্লে সাধারণভাবে রাখা।
হ্যাঁ,
এছাড়া আল্লাহর রহমতে আমাদের আর দুইটা গোডাউন আছে, হিউজ পরিমাণ।
কোয়ান্টিটি হিউজ থাকবে।
আল্লাহর রহমতে আমরা তো ভাই শুধু বাংলাদেশ না, দেশের গন্ডি পেরিয়ে ভাই দেশের বাহিরেও আমরা মাল এক্সপোর্ট করি।
হ্যাঁ, এক্সপোর্ট করে।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তাহলে বাহির থেকেও নিতে পারবে
জি জি, আমরা হচ্ছে ভাই আল্লাহর রহমতে অনেক দেশে মাল পাঠাইছি। এর মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে আপনার সৌদি আরব, ওমান, মালয়েশিয়া, ইন্ডিয়াতে অনেক আমাদের পার্টি আছে।
সৌদি আরব। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার বোখারির মধ্যে একটা কালেকশন, মাত্র দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা।
জি,
এর তো অনেকগুলো কালার থাকবে।
আমাদের আসলে মূলত আমি বিষয়টা বুঝাই ভাই, আমি তো জাস্ট স্বল্প সময়ের জন্য এক পিস করে আপনাকে স্যাম্পল দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
যারা আসলে এই মুহূর্তে কিংবা হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিবেন, তারা বিস্তারিত ভিডিওগুলো দেখে নিতে পারবেন, তাদের সেই সুযোগটা আছে। আমাদের এক পিড়িতে বারো পিস থাকে, বারোটা কিন্তু বারো কালারের হবে। তারপরে যে দেখেন আতিকের মধ্যে আরেকটা কোয়ালিটি, এগুলো কিন্তু ছয় হাতের মধ্যে থাকতেছে।
আতিক, আতিক ছয় হাত।
এগুলো হচ্ছে মাত্র দুশো দশ টাকা। এটার মধ্যে আপনার লাইট কালারও আছে।
আচ্ছা আচ্ছা, আতিক তো আরো বেশি প্রাইসের গুলাও থাকবে।
আমার কাছে একশো নব্বই টাকা থেকে শুরু করে এক পিস পাঁচশো তিরিশ টাকা পর্যন্ত আতিক আছে, সবগুলো ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার আতিকের মধ্যে ডিপ কালারটা,
ডিপ কালার, এটাও কি সেম প্রাইস থাকবে?
হ্যাঁ সেম প্রাইস দুইশো দশ টাকা, একই তাঁতির একই মাল। আর এটা হচ্ছে ডিফেন্সের বাহারি,
দুইশো দশ টাকা ডিফেন্সের। আর এইগুলা তো এক পেটিতে ছয় পিস করে থাকে।
এক পেটিতে বারো পিস থাকে। কেউ যদি চায় মানে অল্প পুঁজি দিয়ে স্বল্প মানে শুরু করবে স্বল্প পরিসরে, তাদের জন্য ছয় পিস করে চারটা কোয়ালিটি মিলে চব্বিশ পিস হলে আমরা কুরিয়ারে পাঠাই।
হ্যাঁ হ্যাঁ, ভেঙে দিতে পারতেছেন তাদের সুবিধার্থে।
জি, এবং সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হয়। যে আপনার হচ্ছে ডিফেন্সের বাহারিটা, এটা হচ্ছে দুশো বিশ টাকা।
ডিফেন্সের তো আরো কোয়ালিটি কালেকশন থাকবে না।
অবশ্যই
আর যেটা বলি ভাই, রং কষের তো শতভাগ গ্যারান্টি,
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, সমস্যা হলে ধোয়ার পরে ফেরত।
ধোয়ার পরেও চেঞ্জ থাকবে। আর ধরেন একশো, এটা হচ্ছে রাজা না,
জি, এই যে একটা আছে রাজা, এই কালেকশনটা দেখেন অনেক ভালো, অনেক ভালো। এটা হচ্ছে দুশো বিশ টাকা।
ব্র্যান্ডের নাম হচ্ছে রাজা, দুইশো বিশ টাকা।
জি,
ভাই ধরেন দুই একশো পিস নিল, যদি সেল দিতে প্রবলেম হয় চেঞ্জ আছে নাকি পেটি সহ নিয়ে আসতে?
অবশ্যই এক্সচেঞ্জ করে নিতে পারবে। সেক্ষেত্রে আপনার একটা কথা, ভাঁজ নষ্ট করতে পারবে না, মাল ময়লা করতে পারবে। এই যে ভাই বাঙালিদের জন্য বাঙালি লুঙ্গি নিয়ে আসছে,
বাঙালি লুঙ্গি
এটা হচ্ছে আপনার দুশো তিরিশ টাকা,
দুইশো তিরিশ। ভাই সবই তো সুতি দেখাচ্ছেন নাকি?
একশো পার্সেন্ট সত্যি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি
আর রং কষ মানে বারবার এই জন্য বলতেছি, রং রং এই তো কাপড়ের মানটা গুণাগুণ উল্লেখ করে।
অবশ্যই ভাই। এই যেটা হচ্ছে দোতার লুঙ্গি, হ্যাঁ দোতার, এটাও আপনার দুশো বিশ টাকাটা কালেকশন।
দোতারা। আচ্ছা দুইশো বিশ টাকা। ধরেন এই যে যে আপনার প্রিন্ট বা ইয়াটা এটা শেষ হয়ে গেলে তো আরো থাকবে আপনাদের কাছে।
ভাই আল্লাহর রহমতে আমাদের হিউজ পরিমাণ স্টক আছে, একসাথে যদি কেউ বলে পাঁচ হাজার পিস, ইনশাল্লাহ আমরা এক বসায় দিতে পারবো।
হাতেরটাও পাঁচ হাজার পিস দিতে পারবেন, পসিবল?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা
এই যে এটা হচ্ছে আপনার, কিন্তু আপনার এগুলা এক পিড়িতে কিন্তু ভাই বারোটা বারো কালার হবে, এক এক কালার কিন্তু সবাই চাইলে দেওয়া সম্ভব না।
হ্যাঁ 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 তাহলে তো ভাঙতে হবে প্রত্যেকটা পেটি।
জি জি জি, বারো বারো পিস করে কালার মিলে নিতে পারবে। এটা দুশো বিশ টাকা একটা সবচেয়ে জনপ্রিয় কালেকশন।
ভাই মানে যেগুলো দেখাচ্ছেন মানে সুন্দরগুলো দেখাচ্ছেন নাকি এর সাথে সবই সুন্দর?
না না, আমাদের কাছে কিন্তু ভাই তিনশো আশিটা কালেকশন আছে, যেগুলা কাস্টমার নেওয়ার পরে আবার পরবর্তীতে এসে খুঁজতেছে, আমরা ভিডিওতে কালেকশন ওইগুলোর দেখানোর চেষ্টা করতেছি এবং যেগুলোর চাহিদা আছে।
হ্যাঁ হ্যাঁ সেই কালেকশন গুলাই বেশি দেখাচ্ছেন, চাহিদা বেশি। হ্যাঁ
এই যে দেখেন শাহির লুঙ্গি কত সুন্দর, মাত্র কিন্তু ভাই দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা শাহী লুঙ্গি, ছয় হাতের, মানে এখন যা দেখতে।
অবশ্যই জি জি ভাই। আর আরেকটা যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের কিন্তু ভাই সম্পূর্ণ হোলসেল, আমরা কিন্তু মাদার হোলসেলার।
হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছ থেকে কিনে অনেকে পাইকারি বিক্রি করে, আমাদের এখানে কোনো দামাদামির কোনো সুযোগ নেই।
সেটাই। আর খুচরার জন্য কোনো,
এবং কেউ দয়া করে খুচরার জন্য ভাই ফোন দিয়ে বিরক্ত করবেন না।
আচ্ছা একেবারে প্রিমিয়াম কোয়ালিটি এইগুলা ভাই, একটু হাতে ধরে দেখ, রূপসী বাংলা।
যেটা হচ্ছে রূপসী বাংলা, জি এটা দেখেন আপনার
হ্যাঁ আপনাদের কাছে কতগুলো ব্র্যান্ডের লুঙ্গি আছে ভাই?
অনেক হিউজ পরিমাণ ভাই, সব বলে দেখানো শেষ।
মানে বলে শেষ করা যাবে না।
এই জন্য বলি আপনারা এই ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে নেবেন। এই যে দেন একটা কালেকশন ডিফেন্সের দুশো চল্লিশ টাকা, হুম দুশো চল্লিশ।
এটা অরিজিনাল ডিফেন্স দুইশো চল্লিশ, সবই ছয় হাতের ভিতরে দেখতেছি।
এগুলো সব ছয় হাত
তো হোয়াইট কালার যেটা,
ভাই। আমরা তো আসলে জাস্ট শুধু এগুলো নমুনা দিতেছি, ধারণা।
হ্যাঁ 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 সেটাই,
এই যে এটা আপনার দুশো চল্লিশ টাকা কালেকশন,
এটা দুইশো চল্লিশ।
জি দুশো চল্লিশ।
আরো অনেকগুলা কালেকশন দেখবো ভাইয়া সামনে রাখছে, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
এই যে হচ্ছে স্বর্ণকমলের মধ্যে, এটাও সেম প্রাইসে দুশো চল্লিশ।
স্বর্ণকমল দুইশো চল্লিশ।
এবং যারা আসলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে চাচ্ছেন, ভিডিও থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাকে ইমোতে পাঠাবেন, তাহলে হুবহু ওইটাই পাবেন। আমাদের ভাই প্রতি সপ্তাহে প্রোডাকশন আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা হিমাচল,
জি এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকার মধ্যে একটা অনেক ভালো কালেকশন। এটা হচ্ছে লম্বা স্টেপের মধ্যে, ইয়াং মানুষের পছন্দ।
লম্বা এক স্টেপ। হ্যাঁ
এগুলাকে দেখছেন কত বড় একটা লুঙ্গি ভাই।
এটার বড়টাও বেশি থাকবে, মানে হাইটটা।
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকার মধ্যে। এই যে হচ্ছে আপনার যুবরাজ কাজ করা, অনেকে জামদানি লুঙ্গি বলে।
যুবরাজ কাজ করা জামদানি। হ্যাঁ এটা হচ্ছে মানে সুতাটাই এরকম, কোনো প্রিন্ট না।
না না ভাই, এটা সুতার কাজ করা, আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা, জামদানির প্রাইস আপনাদের থেকে কত থেকে শুরু হবে?
বা জামদানির মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে। এটা হচ্ছে ছয় হাতের মধ্যে মাত্র দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। হ্যাঁ এইগুলা খুচরা বাজারে কেমন কি বিক্রি হয়?
এটা ব্যাক পিস পাঁচশো বিক্রি করে, কোনো সমস্যা না।
এরকমই তো হয় নাকি?
হ্যাঁ, আর এই যে একটা কালেকশন দেখেন দুশো ষাট টাকার মধ্যে কত সুন্দর একটা কালেকশন।
প্রাইস তো আসলেই কম মনে হচ্ছে, কারণ ভিডিও তো আসলে ভাই বাড়বে না তো, মানে কেউ কোনো ব্যাড কমেন্টস করবে না তো?
অনেক কম ভাই, অনেক কম। না ভাই, আল্লাহর রহমতে কেউ যদি এসে বলে যে ভাই আমার কাছে বেশি রাখছে, আমি সেটা রিটার্ন দিব ভাই, অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, রিটার্ন।
এটা হচ্ছে এশিয়ান লুঙ্গি। হ্যাঁ, আমাদের যেগুলো মানে অন্যতম রানিং কালেকশন সেগুলো কিন্তু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের।
এশিয়ান লুঙ্গি। হ্যাঁ হ্যাঁ, যেগুলো আর কি বেশি মানে কন্টিনিউ আছে কালেকশন গুলা।
জি জি জি, যেগুলো সবচেয়ে রানিং এবং যেগুলো গুণগত মান হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা দেখেন আরেকটা কালেকশন রানিং দুশো সত্তর টাকা।
রানিং দুইশো সত্তর। হ্যাঁ, ব্র্যান্ডের নামটা লোক বলে দিবেন ভাই সাথে।
জি, এই যে আচ্ছা আচ্ছা, এই যে এই সপ্তাহে আসছে এই কালেকশনটা দেখেন, এটা হচ্ছে আপনার সুন্দরবন।
সুন্দরবন। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার দুশো সত্তর টাকা একটা কালেকশন,
দুইশো সত্তর, মানে এক পেটিতে বারো পিস করে থাকবে।
বারোটা বারো কালার থাকবে
নতুন ব্যবসায়ী উদ্যোক্তাদের জন্য ছয় পিস করেও নিতে পারবে, চব্বিশ পিস সব মিলায়।
সর্বনিম্ন
আর কুরিয়ার কন্ডিশনও সেম সেম একই অবস্থা।
সেম, কিন্তু এক হাজার বিশ টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে।
এসে নিলে তো উনি বারো পিসও নিতে পারতেছে।
হ্যাঁ নিতে পারবে, সর্বনিম্ন বারো পিস, এর নিচে না।
হ্যাঁ হ্যাঁ
আর এই যেটা হচ্ছে আপনার রংধনু, রঙের বাহার। এই যে দেখেন ভাই, এই কালেকশনটা আমাদের প্রতি সপ্তাহে ভাই এত পরিমাণ চাহিদা থাকে যা বলা বাহুল্য।
হ্যাঁ,
এই যে দেখেন
এটা হচ্ছে শাহী সম্রাট,
শাহী সম্রাট, মাত্র দুশো সত্তর টাকা।
এটা দুইশো সত্তর। হ্যাঁ,
গরম পানিতে সিদ্ধ করলে যদি একবার সংকটে সেটাও রিটার্ন, রিটার্ন।
রিটার্ন, মানে যেই কথা বলতেছেন ইনশাল্লাহ মানে শতভাগ মিল থাকবে।
ভাই আমরা তো আসলে হচ্ছে বংশ পরম্পরা ব্যবসায়ী ভাই, আমরা তো ফুটে বসি নাই যে এখন আছে দশ মিনিট পরে নাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা আল্লাহর রহমতে যারা অনলাইনে অনেক জায়গা থেকে মাল কিনে প্রতারিত হয়েছেন, আমি বলি ভাই সবাইকে লামিয়া লুঙ্গিতে একবার আসেন, নিয়েন না, আশেপাশের দোকান কম্প্রোমাইজ করে দেখে যান যে আসলে আমাদের কথায় কাজে মিল আছে কিনা।
মানে স্থায়ী একটা প্রতিষ্ঠান লামিয়া লুঙ্গি। হ্যাঁ ভাই, হ্যাঁ, এইখানে তো আরো শত শত লুঙ্গির দোকান আছে, মানে আপনাদের থেকে নিলে কোন সুবিধাটা বেশি পাবে?
ভাই এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বৃহত্তম বাইকের মার্কেট হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট,
সেইখানেই আপনাদের অবস্থান লামিয়া লুঙ্গি।
এবং আমাদের দোকানে আসলে সবচেয়ে যে সুবিধা পাবে যে ধরেন সাপোজ আপনি একটা মাল নিচ্ছেন, বিক্রি করতে পারতেছেন, এক্সচেঞ্জ করার সুযোগ পাচ্ছেন।
এক্সচেঞ্জের সুযোগ থাকবে।
এটা হচ্ছে যুবরাজ দুশো আশি টাকা।
যুবরাজ দুইশো আশি টাকা।
জি,
এটাও তো মনে করেন জামদানি, মানে কাজ সরাসরি আসবে কিভাবে লামিয়া লুঙ্গিতে?
জামদানি কাজ করা। আমাদের দোকানটা হচ্ছে গাউসিয়া মার্কেট এক, নিচতলায়, ভুলতা গাউসিয়া না, ভুলতা গাউসিয়া ভাই, ভুলতা গাউসিয়া মার্কেট এক, নিচতলায়, সাত নং গলি, একশো বারো নম্বর দোকান, লামিয়া লুঙ্গি।
হ্যাঁ, ভুলতা গাউসিয়া, ঢাকা গাউসিয়া না। হ্যাঁ হ্যাঁ, সাত নম্বর গলি, একশো বারো নম্বর দোকান।
জি, আসলে যারা আসলে না চিনতে পারবেন আমাদের নাম্বার দেওয়া থাকবে, ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
এই যে দেখেন একটা কালেকশন, আমরা প্রতি সপ্তাহে আসলে এগুলোর মধ্যে লেভেল চেঞ্জ করি। যেমন ধরেন এটা হচ্ছে সেম থাকবে, এই জন্য বলি সবাইকে স্ক্রিনশট দেওয়ার জন্য।
লেবেল মাল সেম থাকবে, স্ক্রিনশট। হ্যাঁ,
এটা হচ্ছে চৌতার, এটার মধ্যে আরেকটা লেভেল হয় হালাল, আপনি হালালও নিতে পারবেন, চৌতারও নিতে পারবেন।
হালাল মাল সেম, কিন্তু লেবেলটা ভিন্ন, প্রাইস তো সেম থাকবে দুইশো আশি টাকা।
জি, দুইটা দুশো আশি টাকা।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, আর দুশো আশি টাকার মধ্যে সবচেয়ে যে আমাদের জনপ্রিয় কালেকশন সেটা হচ্ছে ফ্যাশন।
ফ্যাশন। হ্যাঁ,
কত সুন্দর একটা কালেকশন।
ভাই ভিডিওতে কিন্তু চমৎকার, একদম চকচকে, ধুইলে ওয়াশ করলে
না বাস্তবে আসলেও ভাই সেম ওই পাবেন, আমার বালতি আছে, আপনি ধুয়ে নিতে পারবেন অবশ্যই।
ধুয়েও নিতে পারবে।
আমার ভিতরে তো ভাই কোনো ভয় নাই।
আচ্ছা, ধরেন দুইশো টাকা আড়াইশো টাকার যে লুঙ্গির একটা ধুইলেই তো বাকি মানে লুঙ্গির গুলার ইয়া মিলতেছে।
হ্যাঁ অবশ্যই আপনি ধারণা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ সেটাই, মানে ধুইলে তো আবার মাইন্ড করবেন না, ভিডিওতে বলতেছেন যে ধোয়া যাবে।
এই যে আরেকটা কালেকশন আছে, না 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 ভাই কোনো মাইন্ড নাই। এই যেটা দেখেন আপনি দুশো নব্বই টাকা একটা কালেকশন।
এটা পাঁচ টাকা দশ টাকা করে করে উঠতেছে কিন্তু, যেহেতু এটা হোলসেলের দোকান, ঠিক আছে, মানে সব ক্যাটাগরির লুঙ্গি।
এই যে দেখেন একটা ভাই ডিসেন্টের মধ্যে, হ্যাঁ আমাদের সবচেয়ে যে বুঝেন নাই বেশি সেলের মধ্যে এটা অন্যতম একটা প্রোডাক্ট ডিসেন্ট, এটা দুশো নব্বই টাকা।
ডিসেন্ট দুইশো নব্বই। হ্যাঁ, মানে কোয়ালিটির কোনো শেষ নাই ভাই।
জি জি না না ভাই
সফটের ভিতরে কেমন কোয়ালিটি হবে?
অনেক আছে। এই যেটা দেখেন তালুকদার, হ্যাঁ জি জি,
তালুকদার, এগুলো তো অরিজিনাল তালুকদার। আচ্ছা, তালুকদার কেমন প্রাইস হবে?
এটা হচ্ছে আপনার দুশো নব্বই টাকার মধ্যে থাকতেছে। এই যে দেখেন আতিকের মধ্যে একটা কালেকশন, এটা হচ্ছে তিনশো টাকা।
আতিক এটা হচ্ছে তিনশো টাকা, অরিজিনাল আতিক, মানে যেগুলো দেখতেছেন সবই তো অরিজিনাল।
হ্যাঁ ভাই জি জি। আর এটা হচ্ছে আপনার রাষ্ট্রিকা, হ্যাঁ এই কাপড়টা দেখেন অনেকে এইগুলো বুঝেন না খুচরো ভাই পাঁচশো ছশো টাকা বিক্রি করে, আমাদের কাছ থেকে মাত্র তিনশো টাকায় নিতে পারতেছে,
রাজটিকা, রাজটিকা এটা তো চমৎকার কালেকশন। হ্যাঁ, তিনশো টাকা, খুচরো পাঁচ ছয়শো অনায়াসে সেল হবে।
এভেলেবেল ভাই।
আচ্ছা,
এই যে আরেকটা হচ্ছে শাহির মধ্যে, আমাদের এগুলোর মধ্যে কালার কোয়ালিটির শেষ নাই।
শাহি, হ্যাঁ
হুম এই যে প্রত্যেকটা শাহির একটা করে বুঝেন প্রিমিয়াম ব্যাগ পেয়ে যাবেন।
প্রিমিয়াম ব্যাক পলি থাকবে।
এবং এই যে আপনার হচ্ছে পরিবেশক লামি এন্টারপ্রাইজ।
এটা আপনারা নিজেরা বানান নাকি নিজস্ব তাঁতির মাধ্যমে, যেটা বলছেন আর কি?
জি জি জি। এই যে এগুলোর মধ্যে কালার গুলো দেখেন,
আচ্ছা,
আপনাদের নজর জুড়াবে ভাই কালার গুলো দেখেন, সেম প্রাইস, এর মধ্যে আপনার কমসে কম চল্লিশটা ডিজাইন হবে।
কালার, হ্যাঁ প্রত্যেকটা সেম প্রাইস থাকবে। তিনটা দেখাইছেন, প্রাইস কত দিচ্ছেন এটার?
জি এটা হচ্ছে মাত্র তিনশো টাকা।
না
এই যে আপনি একটু আগে যে কথাটা বললেন সফট, সফট মানে কিন্তু মার্সেলাইজ। হ্যাঁ আমাদের মার্সেলাইজের মধ্যে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমরাই দিচ্ছি তিনশো দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ তিনশো দশ টাকায় মার্শালাইজ।
জি
আসলেই কিন্তু মানে, আর ধুইলেও ওয়াশ করলে তো আরো সফট।
অনেক সফট হবে।
মার্শালাইজ হচ্ছে তিনশো দশ থেকে শুরু হবে, সর্বোচ্চ কত আছে
জি জি তিনশো দশ টাকা সর্বোচ্চ বা এক পিস আমার কাছে ছাব্বিশশো টাকা পর্যন্ত আছে, শেষ নাই।
মার্শালাইজ? মানে শেষ নাই আর কি। আচ্ছা আচ্ছা, আর এর ভিতর তো এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশনে, অন্য কালার তো থাকবেই।
জি জি জি। এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার তিনশো তিরিশ টাকা।
এটা তিনশো তিরিশ,
জি এটাও মার্সেলাইজ। হ্যাঁ জি
এটাও মার্শালাইজ, ওর থেকে বিশ টাকা বেশি, কোয়ালিটিও বেশি ভালো হবে।
অনেক ভালো। এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে আপনার স্মার্ট লুঙ্গি। হ্যাঁ এটা হচ্ছে তিনশো তিরিশ টাকা।
স্মার্ট লুঙ্গি, হ্যাঁ তিনশো তিরিশ,
এটা কালেকশন ছয়শো টাকা বিক্রি করলে কাস্টমার স্যাটিসফাই।
তিনশো তিরিশ আপনাদের থেকে নিবে।
জি
আর ওয়াশ করলে তো আরো সফট হবে।
জি জি
আর রং যা দেখতেছি ভাই ফেড হবে না তো, যে ফ্যাকাশে একটা ভাব, হান্ড্রেড পার্সেন্ট।
ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। এই যে দেখেন আতিকের মধ্যে আরেকটা কোয়ালিটি,
আর বলছেন তো মানে ধোয়ার পরেও চেঞ্জ রং উঠলে,
রিটার্ন অবশ্যই রিটার্ন। এই যে দেখেন আতিকের মধ্যে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে এটাও মার্সেলাইজ, এটা হচ্ছে আপনার তিনশো ষাট টাকা।
এটা তো মার্শালাইজ মনে হচ্ছে, অনেক সফট না ভাই?
জি
তিনশো ষাট, মানে ওর থেকে আরেকটু বেটার, হয়তো বিশ তিরিশ টাকা চেঞ্জ, কিন্তু কোয়ালিটি অনেক বেটার।
অনেক ভালো, অনেক।
একদম থলথলে হবে। আরো লামিয়া লুঙ্গিতে তো সকল প্রকার কালেকশন আছে, মানে ব্র্যান্ডের কিছু কালেকশন দেখান আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
এই যে ভাই দেখেন, এগুলা সবই আমানত ছাড়, হ্যাঁ থাকে থাকে সাজানো থাকবে আপনাদের।
ব্র্যান্ডের আমানত শাহ লুঙ্গি না, সব আমানত শাহ।
এই যে আমানত ছাড়, এখানে আমরা ডিলার দেখে আপনার হচ্ছে মূলত আমরা ডিলার আমানত ছাড়।
হ্যাঁ,
এই যে আপনার এখানে কিন্তু আমরা মূল্য তালিকা দিয়ে দিছি।
সবগুলাই আমানত শাহর মনে করেন মূল্য তালিকা
আমানত ছাড় শোরুমে গেলে যে প্রাইস, আমাদের কাছে কিন্তু হুবহু সেম প্রাইসটা পেয়ে যাচ্ছেন অবশ্যই।
সেম। এই চার্ট দেখে দেখে নিতে পারবে। আচ্ছা, আমাদের দুই একটা ধারণা দেন।
এই যে ভাই দু একটা আমানত ছাড় ধারণা দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে আপনার আমানত ছাড় হাই চয়েস ছয় হাত, আপনার হচ্ছে সাতশো ষাট টাকা আপনার গায়ের মূল্য, কিনে কিন্তু পাঁচশো দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, সাতশো ষাট গায়ের মূল্য, পাঁচশো দশ কেনা,
এক পিসে আপনার হচ্ছে দুইশো পাঁচ টাকা ছাড় পাচ্ছেন ফিক্সড প্রাইসে।
Fixed price.
জি, এই যে আরেকটা কাপড় দেখেন, এটা হচ্ছে আপনার স্টাইল, আপনার কিনা হচ্ছে ছয়শো টাকা, আটশো নব্বই টাকা আপনার গায়ের মূল্য।
স্টাইল সাতশো আটশো নয়শো, ভাই এত ডিসকাউন্ট।
ভাই আমরা তো হচ্ছে মাদার হোলসেলার
আচ্ছা আচ্ছা, আর এটা অরিজিনাল আমানত শাহ নিঃসন্দেহে।
অবশ্যই। এই যে তারপরে আছে অপরূপ, এটা হচ্ছে সাতশো গায়ের মূল্য, চারশো সত্তর টাকা কিনা।
চারশো সত্তর টাকা কেনা, হ্যাঁ দুইশো প্লাস ডিসকাউন্ট ভাই প্রত্যেকটায়।
জি, তারপরে ভাই আরেকটা দেখেন, আরো বেশি ডিসকাউন্ট পাবেন ভাই। এই যে দেখেন আরেকটা সবচেয়ে বর্তমানে জনপ্রিয় কালেকশন স্মার্টের একশো দুই।
স্মার্ট এইভাবে বক্স থাকবে প্রত্যেকটায়।
এই যে প্রত্যেকটা বক্সে থাকবে, বক্সে বারোটা থাকবে, বারোটা বারো কালার। এই যে স্মার্ট, হ্যাঁ
এটা স্মার্টের, হ্যাঁ এইটা তো মানে একেবারে সফট।
অবশ্যই ভাই।
এটা হোলসেল কত বলছেন ভাই?
এটা হচ্ছে আপনার চারশো আশি টাকা পার পিস, উনিশশো বিশ টাকা থান।
উনিশশো বিশ টাকা থান। হ্যাঁ, স্মার্টের।
আমরা আসলে নতুন এবং পুরাতন ব্যবসার উদ্দেশ্যে কথা একটা বলি, আপনারা প্রথমে দোকানে আসেন, আইসা দেখে নিয়ে যান, ইনশাল্লাহ আপনারা স্যাটিসফাই হবেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে যে আমাদের দেখেন এই যে বোখারির একটা ব্র্যান্ড, জি এটা হচ্ছে আপনার বোখারির ছয় হাত মাত্র তিনশো নব্বই।
বোখারি। হ্যাঁ,
এই যে ভাই আপনার ডিফেন্সের মধ্যে হাই ক্যাটাগরির, হ্যাঁ
ডিফেন্সের হাই ক্যাটাগরি যেটা, ছয় হাতের। হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
তারপরে যে রয়েছে এবিলিটি, হ্যাঁ অনেকে বলে ডে নাইট, সকাল সন্ধ্যা, এই যে এটা হচ্ছে আপনার মাত্র চারশো আশি টাকার আরেকটা কালেকশন।
ডে নাইট, সকাল সন্ধ্যা ডে নাইট। চার
আমি বলছিলাম যে ভাই আপনার আতিকের মধ্যে সর্বোচ্চ দামি কোয়ালিটি দেখাবো, এই যে অরিজিনাল আতিকের মধ্যে, হ্যাঁ জি মাত্র পাঁচশো তিরিশ টাকা।
অরিজিনাল আতিক পাঁচশো তিরিশ, অরিজিনাল আতিক, ছয় হাতের লুঙ্গি থাকবে, হাই কোয়ালিটির ভিতরে। এগুলা খুচরা বাজারে কেমন কি সেল হয়?
এগুলো ভাই আপনার হচ্ছে গায়ের মূল্য দেওয়া আছে হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা। আপনি নিয়ে এটা যতটুকু নাই কাস্টমার আলা ছাড় দেয়।
ওতে আপনি একশো টাকা ডিসকাউন্ট করলেন।
এই যে আরেকটা কালেকশন আছে, এটা হচ্ছে হিমাচল,
আর এই লুঙ্গিগুলা সাধারণত আপনার ওই বডি রেটের কাছাকাছি ইয়া হয়, হয়তো পঞ্চাশ একশো সর্বোচ্চ ডিসকাউন্ট হয়।
হ্যাঁ এটা হচ্ছে হিমাচল লুঙ্গি। এই এই কাপড়টা দেখেন,
হিমাচল, হ্যাঁ এটা তো অনেক সফট থাকবে,
এগুলোর মধ্যে কিন্তু কালার ভাই অসংখ্য আছে।
অসংখ্য কালার থাকবে।
এটা হচ্ছে মাত্র পাঁচশো তিরিশ টাকার একটা কালেকশন।
পাঁচশো তিরিশ টাকা হিমাচল। হ্যাঁ, এইগুলো তো হাজারের কাছাকাছি সেল হয় খুচরা নাকি ভাই?
জি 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 এই যে তারপর আমাদের কাছে আছে এক নং জয়পাড়া,
জয়পাড়া না?
এই যে এক নং জয়পাড়া, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। এর ভিতরে তো কোয়ালিটি থাকবে অনেকগুলা না ভাই?
অবশ্যই। এই যে তারপর আছে তালুকদার একটা কালেকশন, এটাও পাঁচশো পঞ্চাশ টাকার সেম।
তালুকদারের।
এগুলো কালেকশন দেখেন ভাই, দেখলে অবশ্যই ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আসলে এক ভিডিওতে এত দেখানো পসিবল না, আমরা যতটুকু ট্রাই করতেছে ভাই দেখানোর চেষ্টা করতেছে। আর চাইলে তো ভিডিও কলে দেখে নিতে পারবে।
সেটাই তো অবশ্যই। এই কাপড়টা দেখেন ছয়শো টাকা পার পিস।
স্টাইল এখানে এগারোশো পনেরো টাকা। ভাই এটা কি মন গড়া কোনো প্রাইস নাকি এর সাথে কোয়ালিটির সাথে প্রাইসটা মিল আছে?
না না ভাই, এগুলো তো ভাই আপনার হচ্ছে বিএসটি অনুমোদিত ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, এগুলো সব বিএসটি অনুমোদিত, মানে উনি চাইলেই বেশি বাড়ায় লিখতে পারে না।
জি না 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 না, এটা হচ্ছে ভাই জামদানির মধ্যে এবং অনেকে কাজ করা লুঙ্গি বানানো কিনে, এটা হচ্ছে সর্বোচ্চ ভালো কোয়ালিটি,
হ্যাঁ, এটা জামদানি কিন্তু মানে এর থেকে কম রেট যেটা দেখাইছি ওটা অনেক হার্ড এর থেকে তুলনামূলক, কিন্তু এটা খুবই সফট।
অনেক কম।
এটা প্রাইস কত ভাই?
এটা হচ্ছে আপনার ভাই মাত্র সাতশো টাকা পার।
সাতশো টাকা জামদানি যেগুলো মানে হাই কোয়ালিটির ভিতরে।
জি জি, অনেক হাই কোয়ালিটি। আমাদের কাছে কিন্তু আরো অনেক কোয়ালিটি আছে।
এটা খুচরা কেমন সেল হয় ভাই একটু?
এটা ভাই হাজার টাকা, হ্যাঁ অনায়াসে অনায়াসে ছিল হাজার টাকা।
হাজার টাকা মিনিমাম সেল হবে। আচ্ছা, আর শুধুমাত্র পাইকারি বা হোলসেলের জন্য আপনারা নক দিবেন, আর সরাসরি তো আসতেই পারতেছেন।
জি এই যে দেখেন আরেকটা চমৎকার কালেকশন, অনেকে যারা সাদার মধ্যে স্টেপ খোঁজেন, হ্যাঁ তাদের জন্য
সাদার মধ্যে স্টেপ, এটা প্রাইস কত দিচ্ছেন?
এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা পার।
ছয়শো পঞ্চাশ টাকা।
কাপড়গুলো দেখেন,
আর কাপড়ের মান যত ভালো হবে আপনার ওয়াশ করলে আপনার রং, এই রং তো যাবেই না, উজ্জ্বল হবে।
এই দিন দিন উজ্জ্বল হবে, দিন দিন উজ্জ্বল হবে। এই আমাদের কাছে কিন্তু ভাই যে এক নং রুহিতপুরি প্লেকার্ডও আছে, আমরা অরিজিনালি হাতে বোনা তাঁতের লুঙ্গি যেটাকে বলে,
এটা হাতে বোনা, হ্যাঁ, রোহিতপুরি,
এগুলো হচ্ছে আপনার চৌচল্লিশশো টাকা থানা, এগারোশো টাকা পার পিস।
পার পিস এগারোশো টাকা।
জি, এর মধ্যে কিন্তু আবার কম দামি আছে ভাই, সেটাও আমি দেখাই।
আচ্ছা,
আপনি এই যে দেখেন, এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে কম দামি।
কম দামি মানে এটা হচ্ছে হাতে নিলে কাছে আসলে বুঝতে পারবে।
জি, এই যে এটা হচ্ছে আপনার চব্বিশশো টাকা দাম, ছয়শো টাকা পার পিস।
এটা ছয়শো টাকা পার পিস, আর এটা এগারোশো।
আর এটা হচ্ছে এগারোশো টাকা পার পিস।
দেখতে প্রাইস সেম কিন্তু প্রাইস ডাবল।
দেখেন, যারা আসলে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে লুঙ্গি খুঁজেন গিফট দেওয়ার জন্য, এটা হচ্ছে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে একটা লুঙ্গি দেখেন, আমানত শাহ সুফি, সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা হচ্ছে গায়ের মূল্য, আপনাদের কিনে হচ্ছে মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
জি, আর এই যে এটার সাথে আপনারা গিফট হিসাবে আরো পেয়ে যাচ্ছেন টুপি, সুগন্ধি এবং হচ্ছে আপনার সবজি।
আচ্ছা আচ্ছা, টুপি সুগন্ধ টুপি থাকবে। এইগুলো কয় পিস থাকবে এক কার্টুনে?
এক কার্টুন এগুলো চার পিস করে থাকে
এক কার্টুনে চার পিস করে থাকবে। তো দর্শক আসলে দেখাইলে হিউজ কোয়ান্টিটি লুঙ্গি আছে লামিয়া লুঙ্গিতে, আর আপনারা সরাসরি চলে আসবেন। আর বিস্তারিতর জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তো ভিডিওতে দেওয়াই আছে, এক ভিডিওতে আসলে এত দেখানো পসিবল না।
অবশ্যই।
আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।